ফেসবুক থেকে কি ইনকাম পুরোপুরি বন্ধ করে দিল? কন্টেন্ট মনিটাইজেশন টুলস আসার পর থেকে আমাদের ইনকাম টোটালি পেজের বন্ধ বললেই চলে। তো আজকে বিস্তারিত আলোচনা করব তো কন্টেন্ট মনিটাইজেশন টুলস যারা পেয়েছেন তাদের ক্ষেত্রে কি প্রবলেমটা হচ্ছে। তো কন্টেন্ট মনিটাইজেশন টুলস যারা পেয়েছেন তাদের ক্ষেত্রে হচ্ছে যে যারা কঠোর থেকে কঠোর পরিশ্রম করে বড় ভিডিও, শর্ট ভিডিও সব কিছুই বানাচ্ছি, কিন্তু বানানোর পরেও কিন্তু দেখা যাচ্ছে আমাদের ইনকাম সেরকমভাবে দেওয়া হচ্ছে না। তাহলে কি ফেসবুক আমাদের ভিডিওতে অ্যাড চালাচ্ছে না? অ্যাড কি চলছে না ভিডিওতে? অবশ্যই বন্ধুরা, একটা সহজ উত্তর হচ্ছে হ্যাঁ, অ্যাড তো চলছে, কিন্তু অ্যাড চলার পরেও কিন্তু আমরা কোনো ইনকাম সেরকমভাবে পাচ্ছি না। তাহলে ফেসবুক, আমাদের অনেক বন্ধুদের প্রশ্ন যে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন থেকে মানে কি পারফরম্যান্স করলে আমাদের ভিডিওগুলো কিভাবে কি আর্নিং দিচ্ছে। তো আমি একটা কথা বলবো যে এটা বিশ্বাস করুন আমারও জানা নেই, কারণ ফেসবুক কাউকে আর্নিং দিচ্ছে তো কাউকে দিচ্ছে না, আবার কাউকে আবার টোটালি বন্ধ করে দিয়েছে। দেখা যাচ্ছে যে কারো 1 মিলিয়ন ভিডিওর ভিউজ হয়ে যাচ্ছে, সেখানে কিন্তু সে $50 পাচ্ছে বা তাও পাচ্ছে না। আবার কাউকে দেখা যাচ্ছে যে 4 লাখ 5 লাখ ভিউজেই কিন্তু ভালো রকম একটা আর্নিং দিচ্ছে। তো এইরকম অনেক মেসেজ আমার কাছে আসে। তো একটা কথাই বলবো যে এখানে তিন রকমভাবে ইনকাম দিচ্ছে। একটা হচ্ছে একদমই বন্ধ করে দিচ্ছে, দিচ্ছে না। আর একটা হচ্ছে টুকটাকভাবে ইনকাম দিচ্ছে, যেমন আমাদের ভিডিওতে 6,000 7,000 ভিউজে হয়তো 2 সেন্ট এই ইনকাম হচ্ছে আমাদের। তো আমি তো পরিশ্রম করে যাচ্ছি, আমি তো ভিডিও বানিয়ে যাচ্ছি, কারণ কেন কেন আমি বানিয়ে যাচ্ছি আর কেন ধৈর্য ধরে বসে আছি? আজকের এই ভিডিওটা আপনারা দেখলে হয়তো আপনারাও একটু মোটিভেশন হবে, আপনারাও একটু অনুপ্রেরণা পাবেন বা আপনারাও কিছুটা হলেও একটু আশ্বস্ত হবেন, তার জন্যই আজকে এই ভিডিওটা বানানো। কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা তো লঞ্চ হয়েছে, অনেকেই পেয়েছে, আবার অনেকেও চোখেও দেখেনি। তো যারা পেয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই প্রবলেমগুলো দেখা দিচ্ছে। নানা রকম সমস্যা এখন ফেসবুকের মধ্যে চলছে, প্রায় প্রতিদিনই কিছু না কিছু সমস্যা ফেসবুকে হচ্ছে নতুন আপডেটের কারণে। এবার যতক্ষণ না পার্মানেন্টভাবে কন্টেন্ট মনিটাইজেশনটা লঞ্চ হবে, রোল আউট হবে, ততক্ষণ কিন্তু আমরা বুঝতে পারবো না যে ঠিক কী রকম পারফরমান্সে এটা কিভাবে আর্নিং দিচ্ছে। আমাদের ভিডিওতে অ্যাড শো হচ্ছে, সবই হচ্ছে, কিন্তু আর্নিং আমাদেরকে দেওয়া হচ্ছে না। তো এটা কেন হচ্ছে বা কি বিষয়, যতক্ষণ না আমরা মানে পার্মানেন্টভাবে কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাচ্ছি বা এটাই ডিসকাস হয়ে যাবে ফেসবুক থেকে একদম আপডেট, ফুল আপডেট, যে এটাই থাকবে এবং এই টুলসেই আমাদেরকে ইনকাম করতে হবে, তারপরে হয়তো তারা আর্নিংটা দেবে বা আপডেট শেষ হয়ে গেলে দেবে। যাই হোক, এখন আমাদের কাছেও সেরকম বিস্তারিত কিছু আপডেট বা নতুন কোনো আপডেট নেই। তো সেই কারণে আমার দিক থেকে একটা কথাই বলবো যে আমরা যেহেতু এখন দেখতেই পাচ্ছি ফেসবুকে নানা রকম আপডেট চলছে, আর নানা রকম আপডেটের কারণে শুধু ইনকাম বলে নয়, ভিউজ, রিচ, এনগেজমেন্ট সবই ডাউন সবার পেজে, শুধু আপনার পেজে নয়, আমার পেজেও। সেক্ষেত্রে আমাদেরকে ধৈর্য ধরা ছাড়া আর কিছু উপায় নেই। তাই ধৈর্য ধরে কাজ করে যান। আমি বুঝতে পারছি আপনিও কঠোর পরিশ্রম করছেন, টাইম দিচ্ছেন, কিন্তু সেরকমভাবে আর্নিং আমরা এখান থেকে ইনকাম করতে পারছি না, আমিও আপনিও। তাহলে কি করব? আমরা কি ছেড়ে দেব ফেসবুক? না, ছেড়ে দেব না, আমরা কাজ করব, কাজ করে আমরা দেখব যতক্ষণ না আপডেট শেষ হচ্ছে। আপডেট শেষ হওয়ার পর আমরা দেখব যে এখান থেকে কীরকম ইনকাম হচ্ছে, আদৌ আমাদের পোষাবে কি না। কারণ অনেক মানুষ আছে যারা ফেসবুকে আর্নিং করে তাদের সংসার চলে, অনেকেই আছে আর্নিং করে অনেক কিছু স্বপ্ন। তা যাই হোক, তো আমরা এই প্ল্যাটফর্মে কাজ করব কি না বা কন্টেন্ট মনিটাইজেশন থেকে ইনকাম বাড়বে কি না সেটা পরের আপডেট। তো নতুন আপডেটের জন্য আমরা সবাই অপেক্ষা করব এবং কাজ করে যাব। আশা রাখছি ইনকাম বাড়বে। তো দেখা যাক ফেসবুক কি করে। একটা কথাই বলবো, ধৈর্য ধরে কাজ করে যান, ভিডিও পোস্ট করুন, আপডেট শেষ হলে কিছু একটা নিশ্চয়ই হবে, সেটা দেখার অপেক্ষাতেই আছি। তো চলুন, এই ছিল ভিডিও, টাটা, দেখা হবে নেক্সট ভিডিওয়ে। আর আপনাদের কার কীরকম আর্নিং হচ্ছে, ইনকাম হচ্ছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।